এটা হচ্ছে একশো কত টাকা?
তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এইটার প্রাইসটা একটু বলে দিলাম।
ব্যাস গো।
গোয়া, দীঘা এগুলো খুব আরামসে ঘুরে আসতে পারবে।
বাহ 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 বাহ, খুব কালেকশন সুন্দর। যেমন তুমি সুন্দর, তোমার দোকানের মালপত্রও সুন্দর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অফার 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 নিয়ে চলে এসেছি, পয়লা বৈশাখের অফার, ঠিক আছে? এই নতুন বছর মানে পয়লা বৈশাখে আমরা সবাই টুকটাক নতুন বস্ত্র পরি, সেই উপলক্ষে আমাদের দোকানে কালেকশন চলে এসেছে।
হুম
তুমি তো কম বেশি অনেকে জানো যে আমাদের দোকান আছে, আর তোমার দাদা ভাই নতুন নতুন কালেকশন নিয়ে এসেছে, সেই কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
হুম একদম
তো আমাকে কিন্তু একদমই করবো না, ঠিক আছে?
দেখিয়ে দাও।
দেখো এত সুন্দর সুন্দর কালেকশন এসেছে, ভাবলাম তোমাদের মাঝে না শেয়ার করলে নয়, তাই দেখতে পাচ্ছ শার্টটা খুব সুন্দর।
বাহ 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 বাহ
আমার কিন্তু খুবই পছন্দ, তোমার দাদাভাই যেসব কালেকশনগুলো তোলে আমার কিন্তু খুব পছন্দ হয়, আর যারা যারা আমাদের কাছ থেকে নেয় না তাদেরও খুব পছন্দ হয়।
বাহ বাহ,
দেখতে পাচ্ছ একটা শার্ট খুব সুন্দর।
অফার দেবা তো, অফার দেবা তো?
অবশ্যই যারা যারা আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
বাহ বাহ বাহ। আর একটা কালেকশন দেখাও তো একটু, নতুন মাল যেটা এসছে।
আর একটা কালেকশন হচ্ছে সব ইউনিক ইউনিক এরকম মানে খুবই কম প্রাইসের মধ্যে, আর unique unique shirt, T shirt সবকিছু আছে।
বাহ, size available আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দেখো সব কিছুর মধ্যে এম এল এক্সেল এক পিস করে আসে, মানে যারা পাবে তো তাদের জন্য অবশ্যই আছে,
অল সাইজ অ্যাভেলেবেল? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা স্টাইপ, এটা তো খুব কম দামের মনে হচ্ছে, খুবই কম ডিসকাউন্ট দেবে তো?
অবশ্যই দেবো, কিন্তু এই প্রাইসটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না, এটা একটু হ্যাঁ অনলাইনের ব্যাপার।
অনলাইনের ব্যাপার তো বলা যায় না। হ্যাঁ, আর একটা দেখাও, ওটা স্টাইপের মধ্যে নতুন এসছে,
এই আর একটা, এটা এটা কিন্তু অনেকটা এক লাগছে, কিন্তু আলাদা, কোয়ালিটি আলাদা।
কিন্তু আলাদা কোয়ালিটির আলাদা আছে। বাহ,
আমাদের কাপড়গুলো এত সফট হয়, তোমরা না আসলে বুঝতে পারবে না। যারা যারা আসুনি, যারা এসছো তো তারা অনেকেই জানো, প্লিজ তোমরা ভিজিট করে দেখো, খুবই ভালো লাগবে আশা করি।
হুম, বাহ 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 বাহ, এটা তো আরো সুন্দর।
এই শার্টগুলো দেখো এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন তোমার দাদাভাই তোলে।
দেখি একটু ভালো করে দেখাও তো এটা।
হ্যাঁ দেখো,
ওয়াও, এটা তো আমি প্রথমবার দেখলাম, একদম ইউনিক।
আমার তো খুব ভালো লাগে। আর আমি বেশি একটা কিন্তু দোকানে থাকি না, ঠিক আছে? তোমার দাদাভাই দোকানদারি করে, আমি যখন তখন আসি, মানে মাঝে সাঝে আসি, এসে একটু পারলে করি, না পারলে না করি, কিন্তু খুব ইউনিক কালেকশন এসছে, ভাবলাম তোমাদের মাঝে না দেখালে হয় না, ঠিক আছে? দেখো শার্টের কালেকশনগুলো, শুধু শার্ট বলে কথা নয়, টি শার্টও খুব সুন্দর সুন্দর আছে।
বাহ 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 বাহ,
দেখো দেখো আমি তিন চার রকমের ডিজাইন দেখাবো, ঠিক আছে?
দেখি টি শার্টটাও দেখিয়ে দাও তো একটু, দু একটা করে ডিজাইন কোয়ালিটি গুলো।
এটা এক রকমের,
বাহ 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 বাহ, খুব সুন্দর।
এটা এটা আর এটা সেম, ঠিক আছে? এটা খুলে দেখালাম না, এই দুটো সেম।
এটা সেম কালার আছে, কি সুন্দর।
আর
দেখি টি শার্টটা একটু ভালো করে দেখাও তো। বাহ, কোয়ালিটিও তো খুব ভালো।
খুব সুন্দর, আর এত সুন্দর কাপড়গুলো সফট, এত সফট কাপড়গুলো না পরলে তোমরা বুঝতে পারবে না, পুরো মাখন।
হুম, কালারের গ্যারান্টি আছে তো শোনা?
অবশ্যই টি শার্টের কালারের গ্যারান্টি আমি দেবই দেবো।
বাস,
কেন?
হ্যাঁ অবশ্যই। দেখি এটা কলারের মধ্যে নাকি?
হ্যাঁ, কেন কি আমাদের, হ্যাঁ এটা কলারের মধ্যে, আমাদের দোকানটা প্রায় ছ বছর পুরনো, ঠিক আছে?
এটা সুন্দর, একটু ভালো করে দেখাও এটা। বাহ
দেখো কলারের মধ্যে কি সুন্দর, দারুণ কালার, দারুণ, আর সফটও আছে, তোমরা পরে খুবই আরাম পাবে।
বাহ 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 বাহ, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে কি সুন্দর সুন্দর কালেকশন। দেখি একটু দেখাও তো।
বললাম না প্রাইসটা আমি এখন বলবো না, যারা আমাদের দোকানে আসবে আমাদের ভিডিও দেখে তাদের জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো দেখো কি সুন্দর, এটা এটা একই টাইপের, টি শার্ট সাইজ তোমরা পেয়ে যাবা, সাইজ তোমাদের জন্য অবশ্যই আছে।
ওয়াও, বাহ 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 বাহ, খুব সুন্দর সাইজ তো।
যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য তো চেষ্টা করবো অবশ্যই সাইজ দেওয়ার।
আরো তো অ্যাভেলেবেল আসবে মাল, আরো তো স্টকে আসছে।
হুম, এটা কিন্তু অন্য টাইপের কলার, আর এটা হচ্ছে একটু অন্য টাইপের কলার, ঠিক আছে?
এটা এক কালারের মধ্যে। ও বাপরা, এটা স্ট্রেচেবল নাকি?
একই এক কালারের মধ্যে।
একটু টানো তো, একটু রাবারের মতো দেখে বলে নাকি মালটা।
হুম,
বাহ বাহ বাহ,
এত সফট না দেখলে বুঝতে পারবে না তোমরা।
খুবই সফট।
হুম, আরেকটা ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে।
বাহ
দেখো কালারগুলো খুব সুন্দর সুন্দর আছে। ওই যে কালারটা তুমি ঝুলিয়েছো ওটা দেখাও, খুব সুন্দর কালার।
বাহ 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 বাহ, ইয়ং জেনারেশন এবং খুবই সুন্দর কোয়ালিটি কালার।
দেখো এই কালারটা, এর আরেকটা কালার আছে, এর কমসে কম ছয় সাতটা কালার মনে হয় কিছু আছে, কিছু বিক্রি হয়ে গেছে। দেখো কি সুন্দর, এগুলো এম সাইজের মধ্যে।
বাহ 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 বাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি একদম।
দেখো প্রত্যেকটা কাপড় তুমি টানলে মানে স্ট্রেচেবল হবেই। অনেকগুলো তোমাদের দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগছে।
পয়লা বৈশাখ
আর ভালো লাগলে অবশ্যই আসতে হবে খুব তাড়াতাড়ি দোকানে, না হলে এগুলো কিন্তু আমাদের কিছুদিনের মধ্যে তুলতে না তুলতে আউট অফ স্টক হয়ে যায়, ঠিক আছে?
শেষ হয়ে যায়।
এই দেখো সব কালেকশন কিন্তু নতুন, এর থেকেও আরো ইউনিক ইউনিক তুলবে তোমার দাদাভাই।
বাহ, এটাও খুব সুন্দর একদম।
আমাদের প্রত্যেক সপ্তাহে মাল আসে, তো যারা বলবে যে দাদা আমার এই টাইপের, অনেকে এসে বলে যে আমার এই টাইপের জিনিস পছন্দ, আমরা অবশ্যই এনে দেবো। কিন্তু আমাদের দোকানে একবার এসে দেখতে হবে যে আমাদের কেমন মাল, কেমন কোয়ালিটি আমাদের জিনিসের, ঠিক আছে?
হুম, বাহ বাহ, সে তো বোঝাই যাচ্ছে,
দেখো প্রত্যেকটা জিনিস, শার্টও তো প্রচুর আছে, এদিকে জিন্স আছে, কটন প্যান্ট আছে, দেখো ট্রাক প্যান্ট আছে, তারপর হচ্ছে কি বলে ওগুলোকে, half pant, হ্যাঁ সমস্ত কিছু আছে।
সব আছে এদিকে available. Half pant, track pant, boxer, baggy. বাহ,
আর আমাদের দোকানে সব থেকে লো কোয়ালিটির মালও আছে, আমরা সেটাও তোমাদেরকে দেখাবো। সেটা দেখাচ্ছি, দেখো এইটার দামটা আমি বলে দিলাম একশো তিরিশ টাকার থেকে স্টার্ট হচ্ছে এই গেঞ্জিগুলো।
একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং। বলেই দাও, খুবই সুন্দর নরম কাপড়, কটন।
এত সফট, বিশ্বাস করবে না তোমরা, না দেখলে বুঝবা বুঝবা না। এই গেঞ্জি খুলতে পারছি না তো, এটা এটা পুরো প্যাকিং।
টান দিয়ে খুলে ফেলাও সাইড দিয়ে, একবারে গোল দিয়ে টান দাও।
এটা হচ্ছে একশো কত টাকা?
তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এইটার প্রাইসটা একটু বলে দিলাম। অনেক অনেক কালার আছে, অনেক কালার আছে, খুব সুন্দর।
অনেক কালার, খুব সুন্দর সুন্দর colour, all colour available, all colour available, খুব সুন্দর।
এগুলো হচ্ছে একশো তিরিশ। এটা হচ্ছে সব থেকে লো কোয়ালিটির মানে গেঞ্জি, তোমরা অনেকে নিতে পারো, খুবই সুন্দর
লো কোয়ালিটি না, কোয়ালিটি ভালো, কিন্তু সবথেকে কম রেটের।
সত্যি। গেঞ্জি কাপড়গুলো খুব সুন্দর, এই দেখো
কত সুন্দর দেখো, একশো তিরিশ টাকায় কি দেবে আর বলো।
কি দেবে, এর থেকে ইয়ে পাবে না। আর সমস্ত কিছু আছে, গেঞ্জি থেকে হাফ গেঞ্জি থেকে শুরু করে সবকিছু আছে, তোমরা না আসলে বুঝতে পারবে না।
তাহলে বলতে চাচ্ছ কি মোটামুটি পয়লা বৈশাখের আগে দশ পার্সেন্ট আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফ, দশ পার্সেন্ট অফ আছে, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। তাহলে দোকানদারি করো মন দিয়ে, আর কি আর বলা যায়।
টি শার্ট কিন্তু এর মধ্যে অনেক কিছু তোমাদেরকে এখনো দেখানো হয়নি, তোমরা আসবে তবেই তোমাদের মাঝে সেটা আরো শেয়ার করতে পারবো।
বাহ,
দেখো আর ভালো ভালো হাফ হাতার মধ্যেও টি শার্ট আছে না, এটা এটা তোমাদেরকে দেখানো হয়নি, দেখো ইউনিক টাইপের হাফ হাতা টি শার্ট।
হ্যাঁ দারুণ, এটা তো একদম বোম্বার মাল, ইউনিক। বাহ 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 বাহ, খুব সুন্দর।
শুধু এইটা বলে না, হাফ হাফ স্লিভ বলে তাই তো, এটার মধ্যে না এই দেখো অনেক।
হাফ স্লিভস, হাফ স্লিভসের মধ্যে অনেক রকম আছে, অনেক রকম আছে। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো বোঝা?
হুম, এগুলো সব প্রিমিয়াম।
প্রিমিয়াম কোয়ালিটি, বাহ খুব সুন্দর। যেমন
একটু ইউনিক টাইপের এনেছিল না, সেটা কোথায়? এগুলো না,
যেমন তুমি সুন্দর, তেমন তোমার দোকানের মালপত্রও সুন্দর।
এগুলো কি যেন বলে, দীঘা পুরী ঘুরতে যাওয়ার জন্য
এটা দীঘা, দীঘা স্টাইল, এই দিয়ে এটা হচ্ছে Goa style, Goa style, Goa style আরো আছে,
Goa style. এটার সাথে একটা হাফ প্যান্ট পরলে ব্যাস গোয়া, দীঘা এগুলো খুব আরামসে ঘুরে আসতে পারবে।
ব্যাস গো, বাহ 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 বাহ, খুব কালেকশন সুন্দর, যেমন তুমি সুন্দর তোমার দোকানের মালপত্রও সুন্দর।
তো আজকের মতন বন্ধুরা বাই। আমার ভিডিও দেখে যারা আসবে তাদের অবশ্যই অফার আগেও বলেছি, এখন আরেকবার বলে দিলাম।
অফার চলছে।
তো আর বেশিক্ষণ থাকবো না, আর আমি সবসময় দোকানে থাকি না, তোমার দাদাভাই থাকে, আমি কখনো সখনো আসি, হয়তো তোমাদের সাথে দেখা হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সময় হয়তো অনেকে ভাবতে পারে যে বৌদির সাথে দেখা করবো, আজ যাই সে পালো না।
এটা নিয়ে কেউ মাইন্ড করবে না। হ্যাঁ, আমি তো দোকানদারি করি না, যেহেতু এটা ছেলেদের দোকান, বেশি একটা থাকা হয় না, আমার একটা মেয়ে আছে বাড়িতে, আমার সংসার সামলাতে হয়, আর তোমার দাদাভাই দেখে বেশিরভাগ দোকানটা।
আর বাড়িতে একটু
তো আমি এটুকুনি দেখালাম। আবার সামনের সপ্তাহে যখন মাল আসবে, তোমরা যদি এই ভিডিও দেখে পছন্দ করো বা আসো, আমি আবার সামনের সপ্তাহ কালেকশন তোমাদেরকে দেখাবো নতুন নতুন, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর। তাহলে কি বলি আজকের মতো ভাই, কালেকশন গুলো বন্ধুরা দেখতেই পারলে, খুব সুন্দর সুন্দর ইউনিক পূজা তুলেছে।
আজকের মতন বাই। বেশি এখনো প্রচুর আছে, আমি এত কিছু তোমাদেরকে দেখাতে পারবো না। তো আজকের মতন বাই বন্ধুরা, চলো।
ভালো থেকো সবাই, চলো।
হুম, অবশ্যই সবাই ভালো থেকো।